আপনার বিদ্যুৎ চলে গেলে Wifi থাকে না, তাহলে আপনাদের জন্য এই ডিভাইসটা আপনার জন্য, যেটা অলরেডি কিন্তু আমরা একটা রাউটার টেন্ডার, যেটা হচ্ছে TX12 5 ইঞ্চিনের একটি রাউটার, সেটাকে এখন আমরা ব্যাকআপ নিব। সাথে কিন্তু অনুর জগতের সেরা অনু সিডাটা এক্সপোন অনু, এটাও আমরা ব্যাকআপ নিব। আর আমাদের ইউপিএসটি হচ্ছে solitine model হচ্ছে 604 মডেল, যেটা হচ্ছে 10,000 mAh battery সহকারে অথরাইজ 1 বছর ওয়ারেন্টি পাবেন, এবং কি ইউএসবি পোর্ট এবং থান্ডার বোল্ট দেওয়া আছে। তো এখানেই দেখাবো আমাদের ইউপিএসটি, যেটার ব্যাকআপ পাবেন 10,000 mAh থাকার কারণে 10 থেকে 12 ঘন্টা। 9 ভোল্টের দুইটা পোর্ট পেয়ে যাবেন এবং 12 ভোল্ট একটি পোর্ট পেয়ে যাবেন। সাথে কিন্তু type C port, USB port এবং আপনার চার্জ কতটুকু আছে থাকবে সেটাও কিন্তু শো করবে। আর সেট আপের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা অলরেডি আমাদের ফুল একটি ভিডিও দেওয়া আছে, সেট আপ কীভাবে সেট আপ করবেন সেটাও আপনারা দেখতে পারবেন। আর সেট আপ হচ্ছে easy set up, just USB port. যদি আপনার রাউটার 9 ভোল্ট হয়, 9 ভোল্ট থেকে 9 ভোল্টে কানেক্ট দিবেন। আর অনু যেহেতু 12 ভোল্ট হয়, 12 ভোল্ট থেকে 12 ভোল্টে কানেক্ট দিবেন। আসলে যারা আসলে গেমিং রাউটারও ব্যাকআপ চান বা নর্মাল রাউটারও ব্যাকআপ চান, তাদের জন্য হচ্ছে এই মিনি ইউপিএসটি, যেটা হচ্ছে অথরাইজ 1 বছর ওয়ারেন্টি সহকারে। এখন আমি সেট আপটা কীভাবে করতে হয় বা কীভাবে সেট আপ করবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেট আপ, যেহেতু আমার অনু 12 ভোল্ট, এই যে দেখুন 12 ভোল্ট, এই যে 12 ভোল্টে আমি 12 ভোল্টে কানেকশন দিলাম। এখন আমি আমার সিডাটা অনু, আপনার যে কোনো অনু কিন্তু পারফরমেন্স পাবেন, সব বেশিরভাগই অনু হয় 12 ভোল্টের। এই যে পাওয়ার বোর্ডে দিয়ে দিলাম পাওয়ার, আর এই যে দেখুন অটোমেটিক কিন্তু পাওয়ার আসতেছে, দেখছেন। এখন আমার রাউটারটাকে পাওয়ার দিব। রাউটার যেহেতু বেশিরভাগই 9 ভোল্ট হয়, 12 ভোল্ট কমই হয়, সেক্ষেত্রে আমি 9 ভোল্টে কানেকশন দিব। এই যে আমি এর জন্য একটা ছোট্ট অলরেডি কেবল দেওয়া আছে, এই যে দেখুন লাগানো আছে, জাস্ট খালি আমি 9 ভোল্টে কানেকশন দিয়ে দিব। আর এই যে দেখুন অটোমেটিক কিন্তু ব্যাকআপ পাবে, এই যে দেখুন, এই যে দেখুন অটোমেটিক কিন্তু ব্যাকআপ দিচ্ছে। এটাই হচ্ছে সেট আপ। আসলে মূলত সেট আপটা তেমন কিছুই না, একদম ইজি সেট আপ। এটা কিন্তু 10 থেকে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়ারও ইউপিএস আছে আমাদের কাছে, বাট এটা দিবে হচ্ছে 8 থেকে 10 ঘন্টা। এর থেকেও যদি বেশি ব্যাকআপওয়ালা ইউপিএস আপনার প্রয়োজন হয়, সেটাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।